এই মাসটার নাম এপ্রিল মাস, তাই না? হ্যাঁ, এই মাসটার নাম কি? দুঃখজনক, এখানে এইটি পার্সেন্ট মানুষ এই মাসটার নাম জানেন না। ইংরেজরা কিভাবে ঢুকেছে? ইংরেজরা ঢুকে বলেছে তুমি ইসলাম ভুলে যাও, আরবিটা ভুলে যাও, তুমি ইংরেজি পড়ো। অথচ আমাদের কোরআনের ভাষা কি? আরবি। কোরআনের ভাষা কি? জান্নাতের ভাষা কি? কবরের ভাষা কি? নাকি ইংরেজি? আরবি। এই জন্য আপনার বারোটা মাস সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার আছে না নাই? কেউ কি একজন আছেন বারো মাসের নাম বলতে পারবেন? বলেন, বসে বলেন।
মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল।
হ্যাঁ, আর নাই
সফর, মহরম, সফর।
আর যান, ওদিকে একই জিনিস দুইবার বলা যাবে না। জিলকাদ, জিলকাদা, জিলহাজ্জা। বলুন আলহামদুলিল্লাহ। আপনি মাদ্রাসায় পড়েছেন? পড়েন নাই, এই জন্য আপনাকে ডাবল thanks. আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, করুন আমিন। আমার সাথে পড়েন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, শাবান, তারপরে কি জমাদিউল আউয়াল। তো হুজুর নিজেই তো পারেন না, মাথায় কাজ করেন। জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, তারপরে কি রমাদান, তারপরে কি এই যে মাস, তারপরে যুল হাজ্জা, যুলকাদ, যুলহাজ। এই বারোটি মাস অন্তত আমাদের মুখস্থ থাকা দরকার আছে না নাই? কিন্তু এই মাসটা নাম হলো শাওয়াল মাস। নামটা নামটা কি? শাওয়াল মাসের কিন্তু কিছু আমল স্পেশাল করা হয়েছে, যে স্পেশাল আমলগুলো জানা দরকার আছে না নাই? আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন শাওয়াল মাসের প্রথম কাজ আসিয়ামু ফি শাওয়াল সিত্তা। এই মাহে রমাদানের পর শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখলো, কাদাহারি সিয়াম, সে পুরো বারো মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তাকে দান করবে। কাসিয়ামিদ দাহার মানে পুরো বছর রোজা রাখার সওয়াব। এটার একটা অঙ্ক আছে। অঙ্ক কি? অঙ্কটা হচ্ছে যে মান ক্বারা হারফান ওয়াহিদা, মান আদ্দা আহাদাল আ'মাল ফাহুয়া আশরু আমসালিহা। যে একটা আমল করবে, একটা নেক কাজ করবে, একে আল্লাহ পাক দশটি নেক তার আমল নামে ঢুকিয়ে দেবে। যে কেউ যদি একটা বদ আমল করে, একে কয়টা? একে দশটা? না, আল্লাহকে আল্লাহকে এত ছোট মনে করছেন নাকি? আল্লাহ পাক একটা খারাপ কাজ করলে একটার জন্য একটা, একটা এক কাজ করলে একটার জন্য দশটা এক কাজ আল্লাহ আপনার আমল নামে ঢুকে। কেমন আল্লাহ পেয়েছে, তাই না? আল্লাহ অনেক ভালো না?
আল্লাহ যে কেমন আল্লাহ আপনি কল্পনা করতে পারবেন না। খালি উসিলা খোঁজে কিভাবে তার বান্দাটাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। খেয়াল করবেন, আমরা কয় রোজা রেখেছি? কয় রোজা রেখেছি? তিরিশ রোজা। এক মাস মানে তিরিশ, হয়তো উনত্রিশটা হয়েছে। তো আলটিমেটলি তিরিশ রোজা। তিরিশ রোজার সওয়াব কি তিরিশটাই হবে? কি বলেছিলাম একটু আগে? আশিয়াম ফালিহা, একের জন্য কয়টা? আবার বলুন, একের জন্য কয়টা? দশটা। তাহলে তিরিশ রোজার জন্য কয়টা? আহা, অঙ্ক পারেন না আপনারা। তিরিশে কয়টা? তিনশো রোজা। আসুন, শাওয়াল মাসে রোজা কয়টা? একসাথে বলুন কয়টা? ছয়টা। ছয় ইন্টু কয়টা হলো? আগে কত বলেছি, এখন সাথে যোগ হবে কত? সমান সমান কত? পাঁচ দিন রোজা রাখা হারাম। পাঁচ দিন রোজা রাখা কি? তাহলে তিনশো পঁয়ষট্টি হিসাব পেয়েছেন তো? আচ্ছা, কোন পাঁচ দিন রোজা রাখা হারাম? গত ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম, ঈদুল আজহার দিন রোজা রাখা, ঈদুল আজহার তিন দিন রোজা রাখা, তাহলে পাঁচ দিন রোজা রাখা হারাম। তিনশো ষাট দিন এখানে যারা ছয় রোজা রাখবেন, আগে তিরিশটার জন্য তিনশোটা, ছয় রোজার জন্য ষাটটা, তিনশো যোগ ষাট সমান সমান। যারা ছয় রোজা রাখবেন তিনশো ষাটটার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় ঢুকিয়ে দিবেন। শাওয়াল মাসে রোজা রাখা দরকার আছে না নাই? হুজুর এমনিতেই তিরিশ রোজা রাখা যে অবস্থা, আবার এখন ছয় রোজা রাখতে বলেন, এর মধ্যে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড প্রচন্ড যে গরম পড়েছে, বড় প্রমাণ আজকে সেক্রেটারি সাহেব আমাকে দিয়েছে। হুজুর যে রাস্তা দিয়ে আপনি আসেন এখানে কি পানি আছে? আমি বললাম নাই। তার মানে গরম পড়ছে, মানে এই রাস্তা দিয়ে পানি নাই, এটা তো কল্পনা করা যায় না। কথা বলছেন তো কোন রাস্তা? আপনাদের ফ্যাক্টরির এখানে একটা রাস্তা আছে, ভয়ঙ্কর অবস্থা, মোটামুটি এটা সমুদ্র সৈকত বলি আর কি, আমি যখন আসি বা যাই। তাই সৈকতে এবার দেখলাম পানি শুকিয়ে গেছে। কামরুল স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার ঘটনা কি? বললো যে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ওটার অবদানে শুকিয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমরা ছয় রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশাকে বিশ্বনবী বলেছেন, ও আয়েশা, তোমাকে ছয় রোজা রাখতে হবে, তুমি আমাকে ফলো করো। এবার বিশ্ব নবীকে আম্মা জান বললেন, ও নবী, আমার যে সাত রোজা বাকি। সুবহানাল্লাহ পড়ে। আপনি তো ছয় রোজা বলতেছেন, আমার তো সাতটা বাকি আছে, কোন সাতটা বুঝতে পেরেছেন তো? মা বোনদের যে একটা মিনস টাইম থাকে, পিরিয়ড থাকে, ওই টাইমের যে সাত রোজা বাকি, এই সম্পর্কে আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, আর আমি আমার সাত রোজা বাকি কোনটা আগে করবো? বিশ্ব বললেন, তোমার সাতটা রোজা বাকি আছে, সেটা তোমার জন্য ফরজ, আর যে ছয়টা রোজা তুমি শাওয়াল মাসে রাখবা এটা তোমার জন্য নফল। তাহলে ফরজের স্ট্যাটাস হলো সবচেয়ে বেশি, নফলের স্ট্যাটাস হলো চার নম্বর। ও আয়েশা, তুমি একটা কাজ করো, সবার আগে তুমি সাতটা রোজা রেখে দাও, তারপর অবশ্যই এই মাসের মধ্যে তোমার বাকি ছয়টা যেন রাখা হয়। এক বছর এটা ঘটেছে যে তিনি সাত রোজার মধ্যে অসুস্থতার কারণে চার রোজা রেখেছেন, বাকি তিনটা বাকি ছিল। এদিকে শাওয়াল মাসের বাকি আছে মাত্র সাত দিন। বিশ্বনবীকে বললেন, আ নবী, আমি এখন কি করব? নবী বললেন, তুমি যেহেতু অসুস্থ চিন্তা করো না, আমি দোয়া করি আল্লাহ তোমাকে হায়াতে তাইয়্যিবা দান করবে। তোমার মাত্র সাত দিন বাকি আছে, এই সাত দিনের মধ্যে তুমি ছয় রোজাটা রেখে দাও, বাকি তোমার তিনটা রোজা তুমি বাকি সময়টা রাখবা। এমন একটা ঘটনা ঘটেছে এক বছর, এই সাত রজব মাসের মধ্যে আম্মা জান আয়েশার বাকি তিন রোজা রাখতে সময় লেগে গেছে। এই জন্য আপনারা আজকে গিয়ে মা বোনদের কি বলবেন যে তোমরা ছয় রোজা পরে রাখো, আগে কি করো, ভাঙতি রোজাটা আগে রেখে দাও। শুধু মা বোনরা রাখবে, আমরা রাখবো না, নাকি? হ্যাঁ, সবাই মিলে রাখলে একটা সুবিধা হচ্ছে, আপনি যেভাবে প্র্যাকটিস করেছেন, সাহারির সময় উঠেছেন না, এই প্র্যাকটিসটা যাতে রোজার পর পরই থাকে, এটার একটা সুবর্ণ সুযোগ এই শাওয়াল মাসে হয়ে যাবে যদি আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো হাত উঁচু করে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, করুন আমিন। শাওয়াল মাসের।